আসসালামু আলাইকুম। আমি আসলে খুব সরি, গতকালকে আমি একটা ভুল তথ্য দিয়েছিলাম, ভুল তথ্য দিয়ে ভিডিও বানাইছিলাম। আসলে আমি এটার জন্য খুবই সরি। আমি জানতাম না যে এখানে স্প্রিং এত তাড়াতাড়ি আসে না। আমি গতকালকে বলেছিলাম যে এখানে স্প্রিংয়ের সাইন চলে আসছে, বাট আমি খুবই খুবই রং ছিলাম যে এখানে আসলে স্প্রিং আসে নাই। এই হচ্ছে অবস্থা। আজকে স্নো হইতেছে এবং এই জায়গাগুলা আবার কাভার হয়ে গেছে পুরা স্নোতে। অবস্থাটা এমন যে এখানে এপ্রিল মাস শেষ হয়ে যাবে, জুন জুলাইতে যে হয়তো বা সামার আসতে পারে। এখানে কোনো স্প্রিং নাই আসলে। এই জায়গাগুলা গতকালকে দেখাইছি আপনাদেরকে, ঘাস বের হয়ে গেছিল। একটু সামনে যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে ঘাস আর নাই আসলে। তো গতকালকের ভিডিওতে আমি এখানে দেখাইছিলাম যেখানে ঘাস বের হয়েছে, এই যে একটু একটু ঘাস এখনো আছে, বাট গত রাত্রে থেকে এত স্নো পড়তেছে যে এরিয়াগুলো আবার স্নোতে কাভার হয়ে গেছে। তো finland এ কোনো স্প্রিং নাই। সো যারা নর্ডিক কান্ট্রিগুলোতে মুভ করতে চান তারা নর্ডিক কান্ট্রিতে মুভ করার আগে অন্তত পক্ষে দুই তিনবার চিন্তা করে নেবেন। আর যারা finland এ মুভ করতে চান তারা finland এ আসার আগে দশ বার চিন্তা করবেন। আর যারা finland এর নর্থে মুভ করতে চান তারা একশো বার চিন্তা করবেন যে আপনারা আসলে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন কিনা। ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে না পারলে আসলে finland এ তো আসবেনই না। আর যদি finland এর নর্থে আসতে চান তাহলে আপনাকে অনেক বেশি প্রিপেয়ার হইতে হবে যে এইরকম বিশ্রী ওয়েদারের সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হইতে পারে প্রতিনিয়ত। আমি আসলে গতকালকে ভিডিওতে আবেগে বলে ফেলছিলাম যে এখানে স্প্রিং এর সাইন চলে এসেছে, বাট এখানে আসলে স্প্রিং এর সাইন আসে নাই। আমার আবেগের জন্য আমি দুঃখিত। অতি আবেগে আসলে কোনো কিছু বলা ঠিক না। এখানে যারা সিনিয়ররা ছিল তারা সবাই আমার গতকালকে ভিডিওতে হাহারি এক দিয়েছে। আমি আসলে বুঝতে পারি নাই, বাট আজকে আমি কনফার্ম হইলাম যে কেন তারা আসলে হাহারি এক দিয়েছে। নর্ডিক কান্ট্রিগুলো এত সহজ কোনো বিষয় না। এখানে মুভ করাটা আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে অনেক ইজি, বাট আসলে এত ইজি না। এই ঠান্ডা, এই স্নো, এই সাদা সাদা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাওয়াটা আসলে এত সহজ না। আর আমি চিন্তা করি যে এই finland এই যারা আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগে ছিল, যখন টেকনোলজি ছিল না, যখন এত হিটিং সিস্টেম ভালো ছিল না, তারা আসলে কিভাবে অ্যাডজাস্ট করতো এখানে। আমার আসলে মাথায় ধরে না। মানুষ অনেক স্ট্রাগল করছে এখানে, স্টিল স্ট্রাগল করতেছে এখানে, রাস্তাঘাট সব কিছু নিয়ে স্ট্রাগল করতেছে। finland এ এখন অনেক বড় একটা ক্রাইসিস, সেটা হচ্ছে জব ক্রাইসিস। তো যারা finland এ মুভ করতে চান তাদের কাছে I think কনসিডারেশনে আনা উচিত। একটা হচ্ছে জব ক্রাইসিস, আর একটা হচ্ছে যে এই ওয়েদার। সো ভালো থাকবেন সবাই। তো দেখা হবে পরের কোনো ভ্লগে।